আমাদের এই গ্রাম অঞ্চল থেকে আরম্ভ করে বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় কালীর আরাধনা হয়, মায়ের আরাধনা হয়। আমরা কালী ক্ষেত্রের মাধ্যমে যেরকম তুলে ধরি, যেটা হচ্ছে বিভিন্ন মানে পুরনো মন্দির, সেরকমই কিন্তু এই বৈশাখ চৈত্র থেকে আরম্ভ করে এই যে বাংলার বিগত মাসগুলো সারা বছরই ঘরে ঘরে কালীর আরাধনা হয়, মা কালীর আরাধনা হয়। রক্ষা কালী থেকে আরম্ভ করে শ্যামা কালী থেকে আরম্ভ করে দক্ষিণা কালী, সমস্ত কালী ঠাকুরেরই আরাধনা হয়ে থাকে। আজকে আমরা জানবো যেটা এখানে এসছি, যেটা হচ্ছে makardah হোদরের পাড় ভট্টাচার্য পাড়া, যাদের সার্বজনীন রক্ষাকালী পুজো। পুজোর বয়সটা আহ একষট্টি বছর, ষাট বছর অতিক্রম করে এবছরে একষট্টি বছরে পদার্পণ করলো এই পুজো। কিভাবে শুরু হয়েছিল হ্যাঁ সেটা শুনে দেখবো, জানবো।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, domjur, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ।
আমি পেয়েছি এই makardah হোদরেপাড় ভট্টাচার্য পাড়ার সার্বজনীন রক্ষাকালী পুজোর যে কমিটি, তাদেরই একজন সদস্যকে। প্রথমেই তাকে প্রচেষ্টায় নমস্কার। হ্যাঁ, কিভাবে মায়ের আরাধনা শুরু হলো এখানে?
আহ, আরাধনা শুরু হলো মানে এই সিক্সটি ওয়ান ইয়ার্স লেটার, এই তখন তো সব আমাদের বয়স্করা, দাদুরা পুজোটা তুলে মানে স্টার্ট করেছিল যে এই পাড়ার সবার রক্ষা করার জন্য, এই রোগ নাড়া বিভিন্ন হেন তেন থেকে সব মুক্তির জন্য এই রক্ষাকালী মায়ের আমাদের পুজোটা তুলে ধরেছিল। সেই তখন থেকে তারা স্টার্ট করার পর থেকে আস্তে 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 তারা ছোটভাবে করতেন, আজ আমরা সেটাকে একটু বড় করে তুলে ধরেছি। আজ করে আজ সবার সামনে এই পুজোটাকে এনে চেষ্টা করছি যে আরো এর থেকে যেন আরো বড় হয় বা সবাই কোঅপারেটিভ করুক, কোঅর্ডিনেট করুক সব আমাদের সাথে। তো সেইভাবে আমরা চাইছি যে লোকেদের কাছে, সবার কাছে এই makardah পুরো গ্রাম অঞ্চলে যে আমরা সবার কাছে পুজোটা আরো বড় করে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে বা করছি।
ঠিক আছে, মানে আজকে পুজো, আহ একটা কথা জানিয়ে রাখা উচিত, যেটা হচ্ছে ভাবছেন আজকে পুজো মায়ের কোনো মূর্তি নেই, বিগ্রহ নেই।
আজকে
এটা যারা জানেন তারা তো অবশ্যই জানেন যে মা রক্ষাকালী মায়ের কোনো ছবি তোলার বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম অনুযায়ী বাধা থাকে, সেই বাধা কিন্তু এইখানেও আছে। মায়ের এখানে কোনো ছবি থাকবে না, মানে ছবি তোলা যাবে না, কিন্তু মায়ের যারা প্রতীকী ঘর যেখানে সারা বছর রাখা থাকে বা মায়ের যেখানে দালান, সেখানে বসেই আমরা কিন্তু সকালবেলা ভিডিওটা করছি। আজকে তো তার মানে সকাল থেকেই দেখছিলাম বিভিন্ন জায়গা থেকে জল আসছে বা এই সমস্ত।
হ্যাঁ, জল আসছে, জল জল ঢালার সিস্টেমেটিক, তারপরে এই আমরাও সব সকালবেলা জল গঙ্গা স্নান করতে যাওয়া হয়েছিল, সেই গঙ্গা জল এসছে, যারা দূর দূর প্রান্ত থেকে এসে জল ঢেলে গেছে। তো এইভাবেই চলে আসছে বা হচ্ছে।
আজকে এবছর একষট্টিতম বর্ষে পদার্পণ করছে, আহ বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মাকে আনা হবে নিশ্চয়ই, সেই ব্যাপারটা যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, সিক্স আনা হবে। আহ, এইবারে আস্তে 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 করে আমরা বড় পজিশন করার চেষ্টা করেছি বা করছি। মানে শোভাযাত্রা খুব বড় এবারে হয়েছে, যেটা কি makardah পুরো গ্রাম দেখতে পাবে যে যতটা মানে করার, যেরকম একটা রাজস্থান থেকে গ্রুপ করা হয়েছে, কেরালা করা হয়েছে, মানে এরকম বিভিন্ন রকমের আমরা সবকিছু তুলে ধরেছি। এবার জানি না আগে কি হবে বা ইচ্ছে বড় করার চেষ্টা আরো করব।
তার প্রস্তুতি চলছিল তো বিগত অনেকগুলো দিন ধরে নিশ্চয়ই
দেড় দু মাস ধরে ছেলেরা সব মানে সবাই কাজকর্ম থেকে যেটুখানি সময় বার করে সব এই পুজোতে আমরা দু মাস আগে থেকে লেগে থাকি যে পুজোটা আরো মানে ভালোভাবে হয় যাতে এগিয়ে যাবে।
এগিয়ে যাক আরো।
তো দু মাস ধরে প্রিপারেশন চলছে আমাদের সব।
আজকে তো মায়ের আরাধনার দিন, আজকে মায়ের পুজো, আহ পুজোকে কেন্দ্র করে কি কোনো অনুষ্ঠান বা কোনো এ নিয়ে আছে নাকি?
হ্যাঁ, অনুষ্ঠান আছে, যেরকম আজকে মায়ের পুজো, আহ সোমবার এই পরশু দিন বাউল গান আছে, আর শনিবার তিনে মে অর্কেস্ট্রা রাত্রে ফাংশন আছে, আর পাঁচই মে অন্নকূট আমাদের যেটা পুরো makardah অঞ্চলের পুরো গ্রামবাসীদের অন্নকূট রাখা হয়েছে।
আজকে রাত্রির থেকে মায়ের আহ পূজা অর্চনা শুরু হবে, কারণ সন্ধেবেলা থেকে বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে মাকে আনা, তারপরেই শুরু হয়ে যাবে পুজো। এবং ঠিক আহ তারপরেই কিন্তু যে অনুষ্ঠানগুলো রাখা আছে, বাউল গান আছে, তার সাথে সাথে অর্কেস্ট্রা রাখা আছে এবং সবশেষে আছে কিন্তু মায়ের অন্নক্ষেত্র। সেই অন্নক্ষেত্রের দিনেও আহ সেই সমস্ত কিছু রাখা আছে, এই অনুষ্ঠান সূচি সবকিছু শুনলাম, জানলাম, জানালাম। আর প্রসেশনটাও দেখবো কিরম ভাবে আসছে মা বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে।
আমাদের পাঁচই মে অন্নকূট পুরো makardah গ্রামবাসীর জন্য রাখা হয়েছে। তো আপনারা সবাই এসে মায়ের প্রসাদ গ্রহণ করার করবেন সবাই মিলে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর zero double three two double six nine one zero eight six অথবা nine double three zero double two one seven nine zero. এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।